অবাধ্য আবদার পর্ব-১২। লিখেছেন তাসনুভা রহমান মায়া। সূর্যের নরম আলো জানালার পর্দা ছুঁয়ে ঘরে ঢুকছে। সানায়া আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। ওর মুখে এখন শুধু একটাই অনুভূতি, অপেক্ষা আর উত্তেজনা। আজকের দিনটা যেন ওর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। ও আলমারি খুলে নিজের প্রিয় র্যাক থেকে একটা দারুণ সুন্দর ড্রেস বের করে। সফট পিচ রঙের একটা ফ্লুই গাউন, হালকা সিকুইন্সের কাজ করা। ড্রেসটা গায়ে চাপিয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ায় সানায়া। আজকে আমাকে দেখে একবারের জন্য হলেও থমকে যাবে স্টার। তুমি আজকে আমার চোখে চোখ রাখলে বুঝবে আমি কতটা ভালোবাসি তোমাকে। ও ঠোঁটে হালকা একটা নুড শেডের লিপস্টিক দেয়, চোখে স্নিগ্ধ আইলাইনার, হালকা ব্লাশ, একেবারে নিখুঁত, ঠিক যেমনভাবে সে চায় আজ আরাধ্য তাকে দেখুক। সানায়া আয়নায় নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে মুচকি হেসে বলে, আজ আমি শুধু তোমার কাছে সানায়া না, আজ আমি হব তোমার প্রিয় মানুষ। আমি জানি তুমি বুঝবে, হয়তো কিছু বলবে না, কিন্তু তোমার চোখ বলবে। ও নিজের পারফিউম স্প্রে করে ছোট একটা ব্যাগ হাতে নিয়ে দরজার দিকে এগিয়ে যায়। বের হওয়ার সময় আবার একবার ঘুরে আয়নার সামনে দাঁড়ায়। ভালোবাসা কখনো লুকিয়ে রাখা যায় না স্টার, আমি আর লুকোবো না, আজ সব বলেই দিব তোমাকে। তারপর নিঃশ্বাস ফেলে চোখে স্বপ্নের দীপ্তি নিয়ে সানায়া বাড়ির দরজা পেরিয়ে নিজের ভালোবাসার পথে রওনা দেয়। পেছনে পড়ে থাকে শুধু একরাশ নির্দোষ স্বপ্ন আর সময়ের গোপন খেলাঘর। সানায়া আরাধ্যের পাঠানো ঠিকানায় এসে পৌঁছেছে। জায়গাটা নিঃসন্দেহে দারুণ। এক পাশে সবুজে ঘেরা ছোট একটা পার্ক, অন্য পাশে ছায়াময় পুকুর পাড়, যেখানে জলে ঢেউয়ে সূর্যের আলোর টুকরো টুকরো সোনালি হয়ে উঠছে। সানায়া ধীরে ধীরে পুকুর পাড়ের পাশে এসে দাঁড়ায়। মৃদু বাতাসে ওর চুল দোল খাচ্ছে। মনটা একদিকে উত্তেজনায় কাঁপছে, অন্যদিকে এক অদ্ভুত শান্তিতে ঢেকে যাচ্ছে। সানায়া মনে মনে বলল, এই জায়গাটাতেও যেন ওর মতোই চুপচাপ, গভীর আর মায়াবী। ওর পরনে আজকের সেই পিচ গাউনটা হালকা সাজে ওর মুখে একটা আলাদা উজ্জ্বলতা ফুটে উঠেছে। কিন্তু যত সময় যাচ্ছে ওর মনে একটু একটু করে অস্থিরতা জন্ম নিচ্ছে। ওর চোখ একবার পার্কের গেটের দিকে যায়, একবার রাস্তার দিকে। সানায়া ঘড়ির দিকে তাকায়। অলরেডি 15 মিনিট হয়ে গেল, উনি এখনও আসেননি কেন? ও একটু হাঁটাহাঁটি করে আবার এসে দাঁড়ায় পুকুর পাড়ে। পকেট থেকে ফোন বের করে চেক করে, না, কোনো কল না, কোনো মেসেজ না। বাতাস একটু বেড়েছে, পাতাগুলো শব্দ করে ওর মনের গুঞ্জন বাড়িয়ে দিচ্ছে। সানায়া চোখের একটুখানি চিন্তা ফুটে ওঠে, তবুও সে হাসে, একটা আশা নিয়ে বলে নিজের মনে, তুমি আসবে, আমি জানি তুমি আসবে আরাধ্য ভাইয়া। ও আবার ঘড়ির দিকে তাকায়। সময় চলতেই থাকে আর সানায়া ধীরে ধীরে অপেক্ষার গভীরে ডুবে যেতে থাকে। একটা কালো রঙের গাড়ি এসে ধীরে ধীরে পার্কের প্রবেশপথে থামল। গাড়ির দরজা খুলে বেরিয়ে আসে আরাধ্য। গাঢ় নীল শার্ট, ব্ল্যাক জিন্স, চুলগুলো হালকা এলোমেলো, চোখে গভীর এক নির্লিপ্ততা। ঠিক তখনই গর্জন তুলে একটা বাইক এসে থামে তার পাশে। বাইকটা চালাচ্ছিল রায়ান। হেলমেট খুলে ও তাড়াতাড়ি নেমে আসে। রায়ানের কণ্ঠে বিরক্তি, তুই আসলেই এই কাজটা করবি আরাধ্য? আমি ভেবেছিলাম হয়তো শেষ মুহূর্তে তোর হুঁশ আসবে। আরাধ্য ঠান্ডা গলায় বলল, Too late for that now, Ryan. Ryan বলল, তুই জানিস ও মেয়ে তোকে কতটা ভালোবাসে, তোকে চোখ বন্ধ করে বিশ্বাস করে, আর তুই ওকে শুধু একটা খেলায় টেনে নিচ্ছিস। এটা ঠিক না আরাধ্য। আরাধ্য ঠোঁটে এক চিমটি বাঁকা হাসি টেনে বলল, আমি ঠিক ভুল নিয়ে ভাবি না রায়ান, আমি ভাবি কিভাবে কষ্টের হিসেবটা সমান করা যায়। ওরা যখন আমার জীবন ভাঙল তখন ঠিক ভুলের চিন্তা করেছিল? রায়ান হতাশ মুখে বলল, তুই যাকে শাস্তি দিতে চাস সে যদি শাস্তির যোগ্য না হয় তখন কি হবে? আরাধ্য গভীর গলায় বলল, তখন বুঝে নিব, কিন্তু এখন এই গেমটা আমার চলবেই। It's not just revenge, it's redemption. Ryan নিঃশ্বাস ছেড়ে বলল, Fine, just don't come crying when it all crashes.
আরাধ্য কোনো উত্তর না দিয়ে সামনের দিকে হাঁটতে শুরু করে। রায়ান একটা মুহূর্ত থেমে তারপর মাথা নাড়িয়ে তার পেছনে পেছনে হাঁটতে থাকে। দুজনে ধীরে ধীরে পার্কের ভেতরে ঢুকে পড়ে, যেখানে আরেক পাশে সানায়া এখনও অপেক্ষায়, সেই চেনা অচেনা মায়ার মধ্যে দাঁড়িয়ে। পার্কের ভেতরে বিকেলের আলো আরও ম্লান, পাখিদের ডাকে চারপাশে এক অন্যরকম প্রশান্তি। রায়ান একটু পেছন থেকে চুপচাপ সব দেখছিল। ও পার্কের এক কোণায় রাখা বেঞ্চে গিয়ে বসে, মুখে চিন্তিত এক অভিব্যক্তি, চোখে এক অদ্ভুত ক্লান্তি। অন্যদিকে সানায়া এখনও দাঁড়িয়ে আছে পুকুর পাড়ের কাছাকাছি। ওর চোখ বারবার আশেপাশে ঘুরছে। ঠিক তখনই ওর চোখে পড়ে আরাধ্য আসছে। সানায়ার মুখে এক ঝলক আনন্দ ছড়িয়ে পড়ে। ও দ্রুত কয়েক কদম এগিয়ে যায়। সানায়া হাসি মুখে বলল, তুমি এসেছ? আমি ভাবছিলাম তুমি হয়তো আসবে না। আরাধ্য হালকা হাসি দিয়ে বলল, তোমাকে অপেক্ষায় ফেলে কোথায় যাই বলো? সানায়ার মুখ আরও উজ্জ্বল হয়ে ওঠে। সানায়া বলল, এই জায়গাটা খুব সুন্দর, তুমি কি প্রায়ই আসো এখানে? আরাধ্য চোখ সরিয়ে পুকুরের দিকে তাকিয়ে বলল, আসতাম অনেক আগে, এখন আর তেমন আসা হয় না। আজ এলাম কারণ তোমার জন্য আসা দরকার ছিল। সানায়া একটু অবাক হলেও কিছু বলে না। ওর চোখে এখন শুধু আরাধ্য। আরাধ্য দুপা সামনে এগিয়ে বলল, চলো একটু হাঁটি। সানায়া বিনা দ্বিধায় ওর পাশে দাঁড়িয়ে যায়। দুজন একসাথে ধীরে ধীরে হাঁটতে শুরু করে। আশেপাশের গাছপালা, বাতাসের মৃদু ছোঁয়া আর পানির নরম শব্দে মুহূর্তটা যেন একটু বেশিই নিখুঁত মনে হয়। সানায়া মৃদু কণ্ঠে বলল, তুমি জানো তোমার সাথে সময় কাটানো আমার খুব ভালো লাগে। আরাধ্য সানায়ার চোখে দৃষ্টি রেখে বলল, জানি না, কিন্তু আজ জেনে নিতে চাচ্ছি। সানায়া একটু হেসে নেয়। আরাধ্যর মুখে তখনও সেই রহস্যময় ভাব। ভেতরে যে এক ভয়ঙ্কর খেলার সূচনা হচ্ছে তা কেউ টের পায় না, না সানায়া, না বাইরের শান্ত প্রকৃতি। শুধু দূর থেকে রায়ানের চোখের দৃষ্টি সব বুঝে, নীরব সাক্ষী হয়ে। পুকুর পাড়ের পথ ধরে ধীরে হেঁটে চলেছে আরাধ্য আর সানায়া। চারপাশে পাখির ডাক, নরম বাতাস আর পাতা ঝরার মৃদু শব্দে পরিবেশ যেন আরও স্নিগ্ধ। কিন্তু সানায়ার বুকের ভেতর তখন এক উত্তাল ঢেউ। আজ সে আরাধ্যকে সব বলে দেবে। সানায়া মনে মনে বলল, আরাধ্য ভাইয়া কি সব বুঝতে পারবে, নাকি আমি নিজেই বলে দিই? মনের কথা মনে রাখতে নেই।
ও এক মুহূর্ত চুপ করে আরাধ্যর দিকে তাকায়, তারপর ধীরে ধীরে বলে ওঠে, তোমাকে কিছু বলার ছিল আমার। আরাধ্য একটু থেমে ওর দিকে তাকায়। আরাধ্য নরম কণ্ঠে বলল, হ্যাঁ বলো। সানায়া গভীর শ্বাস নিয়ে সাহস করে বলে ফেলে, তোমাকে আমি ভালোবাসি আরাধ্য ভাই, অনেক আগে থেকেই ভালোবাসি। এক মুহূর্ত যেন সব থেমে যায়, আর ঠিক তখনই আরাধ্য জোরে জোরে হেসে ওঠে। ওর হাসির শব্দ যেন চারিদিকে নীরবতা ভেঙে ফেলে। সানায়া হতবাক হয়ে দাঁড়িয়ে পড়ে, ওর চোখে স্পষ্ট অবিশ্বাস। সানায়া স্তব্ধ হয়ে বলে, তুমি হাসছ? আরাধ্য চোখে বিদ্রুপ, তুমি আমাকে ভালোবাসো? সিরিয়াসলি? সানায়া নরম স্বরে বলল, হ্যাঁ ভালোবাসি তোমাকে। আমি জানি তুমিও আমাকে ভালোবাসো। আরাধ্য ঠান্ডা কণ্ঠে বলল, এই কথা আমি একবারও বলেছি তোমাকে? সানায়া কিছুটা দ্বিধায় পড়ে গেল, তারপর বলল, না, কিন্তু তোমার আচরণেই তো সেটা আমি বুঝি। আরাধ্য এবার হালকা এগিয়ে এসে খুব কাছ থেকে চোখে চোখ রেখে বলল, তোমাকে আমি ভালোবাসি না সানায়া, একটুও না। তোমার সাথে এতদিন আমি শুধু অভিনয় করেছি তোমার মন জয় করার জন্য, আর দেখো সেটাতে দারুণভাবে সফলও হলাম। সানায়ার চোখ ছলছল করে উঠে, ও যেন কিছুটা কেঁপে উঠে। সানায়া কাপা কণ্ঠে বলল, কেন এমন করছেন কেন? এমন করেছেন কেন? আরাধ্যের চোখে আগুন, তীব্র কণ্ঠে বলল, প্রতিশোধের জন্য। তোমার ভাই শাহির, ওর জন্য আমি আমার পরিবার, আমার শহর, আমার শান্তি সব হারিয়েছি। এত বছর দূরে ছিলাম আমি, আর তুমি ওর উইক পয়েন্ট, তাই তোমাকেই টার্গেট করেছিলাম। সানায়া যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। ও এক পা পেছনে সরে আসে। সানায়া মুহ্যমান কণ্ঠে বলল, তুমি মিথ্যে বলছো তাই না? আরাধ্য চোখ সরিয়ে নেয়। যেটা শুনতে কষ্ট হয় সেটা অনেক সময়ই সত্যি হয়। আরাধ্য সোজা ঘুরে সেখান থেকে হেঁটে যেতে শুরু করে। সানায়া অসহায়ভাবে তাকিয়ে থাকে ওর দিকে। তারপর হঠাৎ করেই ওর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। হাঁটুতে ভর দিয়ে বসে পড়ে, মুখ চেপে ধরে কান্নায় ভেঙে পড়ে। সানায়া কান্নার ফাঁকে ফিসফিস করে বলে, তুমি এটা কিভাবে করলে আরাধ্য ভাইয়া, কিভাবে? পার্কের আকাশ তখনও শান্ত, কিন্তু মাটির বুকে যেন কেউ এক অপূর্ণ ভালোবাসার শেষ অধ্যায় লিখে দিয়ে গেল। আরাধ্যের মুখ গম্ভীর, আরাধ্য মুখ গম্ভীর করেই হাঁটছে। গেটের কাছে রায়ান বাইকটা নিয়ে দাঁড়িয়েছিল। আরাধ্যর চোখে একটুও দ্বিধা নেই। রায়ান কিছু বলল না। আরাধ্য রায়ানকে চোখের ইশারায় পার্কের ভেতরে যেতে বলল, আর রায়ানের থেকে বাইকের চাবি নিল। আরাধ্য চাবিটা নিয়ে একটাও কথা না বলে বাইকে উঠল। তারপর এক ধাক্কায় বাইক চালিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। পেছনে রেখে এলো এক ভাঙা হৃদয়। পার্কের ভেতর পুকুর পাড়ে সানায়া পড়ে মাটিতে বসে আছে। দুহাতে মুখ চেপে কান্না করছে। ওর কাঁধ কাঁপছে, বুক ফেটে কান্না বের হচ্ছে, নিঃশব্দে অথচ হৃদয় বিদারক। রায়ান ধীরে ধীরে কাছে এসে হাঁটু গেড়ে বসে, নরম হাতে ওর কাঁধে আলতো স্পর্শ করে। সানায়া চোখ ভেজা, কণ্ঠ ফাটল ধরা। কেন এসেছেন আপনি? কি চান এখন? রায়ান শান্ত গলায় বলল, তোমার পাশে থাকতে। তুমি একা পড়ে যাও তা আমি চাই না। সানায়া মুখ সরিয়ে নেয়, কিন্তু কান্না থামে না। রায়ান ধীরে বলল, আমি জানি আজ যা শুনলে সেটা পৃথিবীর সবচেয়ে নির্মম সত্য, কিন্তু তার মানে এই না তুমি দুর্বল। তোমার আবেগ সত্যি ছিল, আর এটা জানো, সত্যিকারের ভালোবাসার কখনো অপমান হয় না। সানায়া কিছুই বলে না, শুধু নিঃশব্দে কাঁদছে। একটু পরে কাঁপা গলায় বলল, আমাকে প্লিজ একটু একা থাকতে দিন। রায়ান বুঝে যায় এখন ওর পাশে চুপ করে থাকা মানে ওর কথাটা না শোনা। চুপচাপ নিজের জ্যাকেট খুলে খুব আলতোভাবে সানায়ার মাথার উপর রেখে দেয়। রায়ান নরম গলায় বলে, ঠিক আছে, যাচ্ছি। তোমার যত ইচ্ছে কান্না করো, নিজেকে হালকা করো। রায়ান ধীরে ধীরে পেছনে সরে এসে পার্কের এক কোণে একটা বেঞ্চে বসে পড়ে। ওর চোখে শুধু সানায়ার অসহায় অবস্থা ভাসছে। রায়ান মনে মনে বলে, এই মায়াবী মুখে কান্না একদম মানায় না। তুমি তো সেই মেয়ে যার হাসি দেখে আকাশও হেসে ওঠে। আরাধ্য তোমাকে কষ্ট দিয়ে ভুল করেছে, একদিন সে নিজেই বুঝবে এই চোখের জল কত মূল্যবান ছিল। রায়ান দূর থেকে চুপ করে বসে থাকে। তার চোখে ভেসে বেড়ায় এক ভালোবাসার মায়া, যেটা হয়তো সে কখনো প্রকাশ করবে না, কিন্তু অনুভব করবে সব সময়, চুপচাপ। মাগরিবের আজান ভেসে আসছে দূর থেকে। চারিদিকে এক ধরনের স্নিগ্ধ বিষণ্ণতা নেমে এসেছে। পাখিরা ডেকে উঠছে, আকাশের রং ধীরে ধীরে গাঢ় নীল হতে শুরু করেছে।
পাখিরা ডেকে উঠছে। আকাশের রং ধীরে ধীরে গাঢ় নীল হতে শুরু করেছে। পার্কটা প্রায় ফাঁকা, কেবল একটা মাটিতে বসে থাকা ছায়ামূর্তি ছাড়া। সানায়া। সানায়া এখনও হাঁটুতে মুখ গুজে কান্নায় ভেঙে পড়া এক মানবী। তার আশেপাশে কেউ নেই, শুধু অন্ধকার ঘন হয়ে আসছে। এক সময় রায়ান ধীরে ধীরে এগিয়ে আসে। ওর চোখে ক্লান্তি আর সহানুভূতির ছায়া। চুপচাপ ও সানায়ার পাশে বসে পড়ে। কিছুক্ষণ কোনো শব্দ করে না। রায়ান নরম গলায় বলল, এই কান্না যতক্ষণ না শেষ হবে ততক্ষণ যেন কিছু হালকা হবে না। আমি বুঝি, কিন্তু তুমি যেন যাকে ভালোবেসেছিলে সে সেই ভালোবাসার যোগ্য ছিল না। তবুও তুমি ভালোবেসেছিলে, কারণ তুমি সত্যি। সানায়া কিছুই বলে না, চুপচাপ কাঁদে। তবে কান্নার শব্দ এখন খানিকটা স্তব্ধ। রায়ান একটু দম নিয়ে বলে, ভালোবাসার মানে কাউকে জিতে নেওয়া নয়, বরং হারিয়েও তার সুখের কামনা করা। তোমার মধ্যে সেই ভালোবাসা আছে, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। সানায়া একটুও নড়ে না, কিন্তু কান্না ধীরে ধীরে স্তিমিত হয়ে আসছে। রায়ান একটু চারপাশে তাকিয়ে দেখে পার্ক ফাঁকা হয়ে গেছে, আলো কমে আসছে, বাতাস ঠান্ডা। রায়ান আস্তে করে বলল, সন্ধ্যা হয়ে গেছে সানায়া, এখন বাড়ি ফেরা উচিত তোমার। চলো তোমাকে পৌঁছে দেই। সানায়া নিঃশব্দে বলল, আমি একা যেতে পারবো। রায়ান বলল, তোমার মনের অবস্থা এখন ভালো নেই, এই অবস্থায় একা যাওয়া ঠিক হবে না। আমি তোমাকে পৌঁছে দিচ্ছি, প্লিজ কিছু বলো না। সানায়া চুপ করে থাকে, তারপর ধীরে ধীরে উঠে দাঁড়ায়। রায়ানও দাঁড়ায় ওর পাশে। দুজন একসাথে হাঁটতে শুরু করে পার্কের গেটের দিকে। আরাধ্য ওর গাড়ি ফেলে রেখে গেছে রায়ানের জন্য, নিজে নিয়ে গেছে রায়ানের বাইকটা। রায়ান গাড়ির দরজা খুলে সানায়াকে ইশারা করে। রায়ান নরম গলায় বলল, চলো বসো। সানায়া একটাও কথা না বলে গাড়িতে উঠে বসে চুপচাপ। রায়ান দরজা বন্ধ করে সামনে চলে গিয়ে ড্রাইভিং সিটে বসে। গাড়ি স্টার্ট করার আগে একবার তাকিয়ে দেখে পাশের সিটে বসে থাকা ভেঙে পড়া এক হৃদয়কে। রায়ান মনে মনে বলে, তোমার চোখের জল আমি মুছতে পারি না, কিন্তু তোমার পাশে থাকার সাহস আমি রাখি। গাড়ি ধীরে ধীরে পার্ক ছেড়ে বেরিয়ে যায়। পেছনে পড়ে থাকে এক সন্ধ্যা, এক ভাঙা স্বপ্ন আর সেই নীরব কান্নার প্রতিধ্বনি।
রায়ান ড্রাইভিং সিটে বসে গাড়ি চালাচ্ছে। বাইরে রাতের অন্ধকার নেমে এসেছে। রাস্তার লাইটগুলো মৃদু আলো ছড়িয়ে দিচ্ছে। গাড়ির ভেতর নীরবতা, শুধুই ইঞ্জিনের হালকা গুঞ্জন। এক সময় রায়ান পাশের সিটে বসে থাকা সানায়ার দিকে তাকায়। সানায়া সিটের সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করে আছে। তার মুখে ক্লান্তি, চোখের কোনায় শুকিয়ে যাওয়া অশ্রু, তবুও যেন একটা শান্ত নীরবতা। রায়ানের বুকটা হঠাৎ কেমন খচখচ করে ওঠে। অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু শব্দগুলো গলার কাছেই আটকে যায়। রায়ান মনে মনে বলে, ভালোবাসার নামেই কেউ যদি আমাকে এভাবে ভেঙে দেয়, তাহলে কি ভালোবাসার মানে? তোমার মতো একটা নিষ্পাপ মেয়ে এমন প্রহসনের শিকার। তোমার এই নীরবতা, এই ভাঙা মুখ কেমন করে সহ্য করো তুমি? রায়ান এক মুহূর্ত চোখ নামিয়ে আবার রাস্তার দিকে মনোযোগ দেয়। হাতের গ্রিপ শক্ত করে স্টিয়ারিং ধরে, যেন নিজের ভেতরের অস্থিরতাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা। রায়ান আবার মনে মনে বলে, তোমাকে কিছু একটা বলা উচিত, কিন্তু এখন না। তুমি আগে ঠিক হও, তারপর হয়তো একদিন। গাড়ি এগিয়ে চলে নিশুতি রাতে, একটা অদৃশ্য বোঝা আর না বলা কথার ভার নিয়ে। শুধু পাশে বসে থাকা এক ব্যথাতুর হৃদয়কে দেখে রায়ানের মনে হয়, এই মেয়েটার কান্না থামাতে তার পাশে থাকার অধিকার হয়তো আজ না হোক একদিন সে আদায় করবেই। গাড়ি ধীরে ধীরে থেমে যায় সানায়ার বাড়ির সামনে। চারপাশে নিস্তব্ধতা, একটা হালকা বাতাস বয়ে যাচ্ছে। রায়ান আস্তে করে বলে, উঠো সানায়া। সানায়া চোখ খুলে ধীরে তাকায় তার দিকে, চোখে ক্লান্তি আর একরাশ বিষণ্ণতা। রায়ান বলল, তোমার বাড়ি এসে গেছে। সানায়া জানালার বাইরে তাকিয়ে দেখে, হ্যাঁ, এটাই তার বাড়ি। পরিচিত সেই পুরনো গেট, কিন্তু আজ সবই যেন একটু বেশি অচেনা, একটু বেশি একা লাগছে। ও আস্তে আস্তে দরজা খুলে নিচে নামে। গাড়ির দরজা বন্ধ করার আগে থেমে যায়। তারপর মাথা নিচু করে বলে, আজ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। রায়ান এক চিলতে মুচকি হাসে, যতবার প্রয়োজন হবে আমি থাকব। কণ্ঠস্বরে কোনো নাটকীয়তা নেই, একটা সরল প্রতিশ্রুতি যেন।
সানায়া কোনো উত্তর না দিয়ে ধীরে ধীরে বাড়ির ভেতরে ঢুকে পড়ে। গেটের দিকে হাঁটতে হাঁটতে চোখে পানি জমে ওঠে, কিন্তু সে আর পেছনে ফিরে তাকায় না। রায়ান চুপচাপ বসে থাকে। সানায়ার চলে যাওয়ার পেছনে তাকিয়ে তার মনে হয়, তোমার ভাঙা হৃদয় আজ শুধু নীরবতা চেয়েছে। আমি কিছুই করতে পারিনি, তবু প্রতিজ্ঞা করছি এই নীরবতা আমি একদিন শব্দে ভরিয়ে তুলব। রায়ান গাড়ির স্টিয়ারিং ধরতে ধরতে আরেকবার সানায়ার গেটের দিকে তাকায়, তারপর নিঃশব্দে গাড়ি স্টার্ট দেয়। গাড়ির আলো ধীরে ধীরে মিলিয়ে যায় অন্ধকার রাস্তায়, আর সানায়ার জানালার ভিতরে জ্বলে ওঠে একটা ম্লান আলো, একটা ভাঙা কিন্তু বেঁচে থাকা হৃদয়ের নীরব সাক্ষী। বাইরের কলিং বেলের শব্দে দরজা খুলে দাঁড়ান নাজনীন চৌধুরী, সানায়ার মা। মেয়েকে দেখে তার কপালে ভাঁজ পড়ে যায়। সানায়ার মুখ ফ্যাকাশে, চোখ লাল, আর তার মুখভঙ্গি অসম্ভব বিমর্ষ। নাজনীন চৌধুরী বললেন, সানায়া, কি হয়েছে মা? এত দেরি করলি কেন? তোর মুখ এত অদ্ভুত দেখাচ্ছে, কিছু হয়েছে? সানায়া একটাও কথা না বলে মাথা নিচু করে ধীরে ধীরে ঢুকে যায়। সে একবারও পেছনে তাকায় না, সোজা নিজের ঘরের দরজা বন্ধ করে দেয়। ড্রয়িং রুমে বসেছিলেন শাহীন চৌধুরী, সানায়ার বাবা। কাগজপত্রে চোখ রাখলেও মেয়ের আগমনে তার স্বাভাবিক চেহারা পড়ে মেয়ের দিকে। তিনি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান। শাহীন আশ্চর্য হয়ে বললেন, নাজনীন, সানায়ার কি হয়েছে? মুখ দেখে মনে হচ্ছে কাঁদছিল। নাজনীন চিন্তিত গলায় বলেন, আমিও কিছুই বুঝতে পারছি না শাহীন। জিজ্ঞেস করলাম, একটা কথাও বলল না। এমনভাবে হেঁটে গেল যেন ওর শরীরেও জোর নেই। শাহীন চৌধুরী ভ্রু কুঁচকে বললেন, আজকে কোথায় গিয়েছিল? তোমাকে কি কিছু বলেছে? নাজনীন বললেন, না তো, শুধু বলেছিল এক ফ্রেন্ডের সঙ্গে দেখা করবে। তারপর এত দেরি, এত চুপচাপ মুখ। দুজনেই থমকে যায় কয়েক মুহূর্ত। আমি মেয়েটাকে চিনেছি, ও এমন চুপ থাকে না। মনে হচ্ছে কোনো কিছু ঘটেছে, বড় কিছু। শাহীন চৌধুরীর কণ্ঠস্বরে উদ্বেগ স্পষ্ট। নাজনীন সোফার পাশে বসে পড়েন। শাহীন, খুব ভয় লাগছে। আমার সানায়াটা কখনো এমন করে না। ওর কি কিছু একটা লুকাচ্ছে? ঘরের বাতাসটা যেন ভারী হয়ে ওঠে। একটা অজানা শঙ্কা নেমে আসে চৌধুরী পরিবারে। আর সানায়ার ঘরের দরজার ভেতরে এক অসহায় কান্নার ধ্বনি নীরবে সারারাত জেগে থাকে।
ঘরের দরজা বন্ধ করেই সানায়া পেছন থেকে ঠেস দিয়ে বসে পড়ে মেঝেতে। এতক্ষণ নিজেকে শক্ত রাখলেও এবার আর পারল না। চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে জলের ধারা হয়ে। কণ্ঠটা কাঁপছে, গলায় দুঃখ, যন্ত্রণা, অপমান সব একসাথে মিশে এক অচেনা সুর তুলেছে। সানায়া আবেগঘন কণ্ঠে বলল, তুমি এমন করলে কেন স্টার? আমি তো তোমাকে সত্যিই ভালোবেসেছিলাম, একটুও বুঝতে পারোনি? সে ফুপিয়ে কাঁদে, কথার ফাঁকে ফাঁকে থেমে যায়, আবার কাঁদতে শুরু করে। তুমি তো জানো না আমার প্রতিটা দিন, প্রতিটা রাত কিভাবে কাটতো তোমার কথা ভেবে। আমার স্বপ্নে, আমার ভালোবাসায়, আমার প্রতিটা মুহূর্তে ছিলে তুমি। তুমি তো আমার স্টার ছিলে। হঠাৎ চোখে পড়ে দেয়ালে টানানো ছবিগুলোর দিকে। আরাধ্যের হাসি মাখা মুখ, বিভিন্ন কনসার্টের ছবি। সানায়ার চোখ রাঙা হয়ে ওঠে, ভেতরে যেন তীব্র বিষক্রিয়া শুরু হয়। সে উঠে দাঁড়ায়, এক এক করে দেয়াল থেকে সব ছবি ছিঁড়ে টেনে নামাতে শুরু করে। ছিঁড়ে ফেলা ছবিগুলো মেঝেতে পড়ে, কয়েকটা পায়ের নিচে পড়ে মচকে যায়। সানায়া বুকফাটা চিৎকার করে বলে, ভালোবাসা ছিল না তোমার, তাহলে এত অভিনয় কেন করলে? আমায় এত ভালোবাসার স্বপ্ন দেখিয়ে শেষমেশ আমাকে ভেঙে দিলে। আমি কি করেছিলাম তোমার? সে মেঝেতে বসে পড়ে, ছিঁড়ে ফেলা ছবিগুলোর মাঝখানে হাত দিয়ে মুখ ঢেকে আবার কাঁদতে শুরু করে। নিঃশব্দ অথচ বেদনায় গম্ভীর কাদা, যেন পুরো পৃথিবীটা আজ তার জন্য ভেঙে পড়েছে। সানায়ার অসহায় গলায় ফিসফিসিয়ে বলে, তুমি যদি জানতেই তোমার একটা হাসির জন্য আমি সব হারাতে রাজি ছিলাম, কিন্তু তুমি খেললে আমার সাথে। ঘরের নিস্তব্ধতা তার কান্নায় ধ্বনি গিলে নেয়। দেয়াল জুড়ে এখন কেবল ছেঁড়া ছবির দাগ, ভালোবাসার ছিন্নভিন্ন স্মৃতি আর ভেঙে পড়া এক মেয়ের নিঃশব্দ।